নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এলাম আজ নারকেল নাড়ু বানানোর জন্য। এই দেখুন, অনেকদিন বাড়িতে নারকেল নাড়ু বানানো হয়নি। কদিন আগে দিদিরা এসেছিল, দিদিরা দুটো নারকেল দিয়ে গেছে। তা নারকেলগুলো কী করবো, কিছু করা হচ্ছে না, ভয়ও পাচ্ছি যদি খারাপ হয়ে যায়। তো তাই ভাবলাম আজকে নাড়ু করে নিই। নাড়ু করবো, আমরাও খাবো, আমাদের ঘরের ঠাকুরদেরও দেওয়া হবে। তো সেই জন্য আজকে নাড়ুটা করে নেব। আপনারা দেখুন আমি কিভাবে নারকেল নাড়ুটা বানাই। প্রথমে আমি নারকেল দুটোকে কুড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, পুরো নারকেলগুলোই আমার কোড়ানো হয়ে গেছে। দুটো নারকেলই খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। নারকেলগুলো আমি কড়াইয়ের মধ্যে তুলে নেব। আজকে নাড়ুটা আমি একটু অন্যরকমভাবে করব, আপনারা দেখবেন আমি কিভাবে করি। আর অল্প একটু আছে, কুড়িয়ে নিলে হয়ে যাবে। বন্ধুরা দেখুন, সব নারকেল তো আমার কোড়ানো হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে নিয়েছি। গ্যাস জ্বেলে দিলাম। দিয়ে দেব পাঁচশো গ্রাম মতো চিনি। দুটো নারকেলের জন্য পাঁচশো গ্রাম মতো চিনি লাগবে। চিনি আর নারকেল এইভাবে মিশিয়ে নিয়ে সুন্দর করে পাক তৈরি করে নেব। গ্যাসটা এখন একটু জোরে আছে, এরপরে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে পাকটা বানাতে হবে। গ্যাস জোরে রাখলে নারকেলটা পুড়ে যাবে, নারকেল নাড়ুগুলো খেতে খুব বাজে হয়ে যাবে, দেখতেও বাজে হবে। বন্ধুরা দেখুন, চিনি আর নারকেল যে একসাথে মিশিয়ে নিয়েছিলাম, চিনিগুলো আস্তে আস্তে গলতে শুরু করেছে। এখন গ্যাসটা মিডিয়ামে আছে, এরপরে গ্যাস কমিয়ে দেব। এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে। এইভাবে নেড়ে নেড়ে সুন্দর করে পাকটাকে তৈরি করে নিতে হবে। বাড়িতে কোনো পুজো থাকলে যতই আমরা বাড়িতে সন্দেশ মিষ্টি কিনি না কেন, তাও মনে হয় যেন একটু নাড়ু করতে পারলে ভালো হতো। আপনাদের বাড়িতে এরকম পুজো আচ্চা থাকলে আপনারাও নাড়ু বানাবেন। আজ যদিও আমি এমনিই বানাচ্ছি, নারকেল দুটো খারাপ হয়ে যায় কি কি সেই ভয়েতে। বন্ধুরা দেখুন, নারকেলের পাকটা বেশ কিছুটা হয়ে গেছে। এর ওপর থেকে দিয়ে দেব আমি দুধ। একটা ছোট প্যাকেটের দুধ আমি কমিয়ে এই করে নিয়েছি, এতটা কমিয়ে নিয়েছি। এই দুধটা দিয়ে দেব। দুধ দিলে নাড়ুগুলো যেমন সাদা হবে, তেমনি খুব সুন্দর টেস্টও হবে। চিনি দিয়ে করছি যেহেতু সাদা এমনিই হতো, কিন্তু এই দুধটা দেওয়ার জন্য আরও সুন্দর সাদাও হবে আর খুব সুন্দর একটা টেস্ট হবে। ওপর থেকে দিয়ে দেবো ছোটো এলাচের দানা, গুঁড়ো করে রেখেছি, দুটো ছোটো এলাচের দানা দিয়ে দিলাম।
আর একটু শুকনো হবে। এইভাবে নাড়বো, সারাক্ষণ নেড়ে যেতে হবে। এই দেখুন, এইভাবে হাত দিয়ে দেখবো কতটা চটচটে হয়েছে। এইভাবে হাত দিয়ে চটচটে দেখলে বোঝা যাবে নাড়ুর পাকটা কতটা হয়েছে। আর অল্প একটু শুকনো হলেই নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, পাকটা আমার হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে একটু ঠান্ডা করতে দেবো। একটু ঠান্ডা হলে নাড়ুগুলোকে গোল গোল করে সুন্দর করে পাকিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা দেখুন, পাকটা তো একটু ঠান্ডা হয়েছে, আবার খুব ঠান্ডা করলে হবে না, অল্প গরম থাকতে থাকতেই নাড়ুগুলোকে পাকিয়ে নিতে হবে, নাহলে আবার শক্ত হয়ে যাবে। আমি একটুখানি বাটি করে জলও নিয়েছি, হাতে অল্প একটু করে, যখন খুব গরম লাগবে একটু করে জল দেব। হাতে একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। এইভাবে হাতে একটু ঘি লাগিয়ে নিলে নাড়ুগুলো খুব সুন্দর পাকানো যাবে। এই দেখুন, পাকটাও খুব সুন্দর হয়েছে। এখনও ভালোই গরম আছে তো, একটু আস্তে আস্তে সাবধানে করতে হবে। এই দেখুন, দেখতে দেখতে আমার চারটে নাড়ু বানানো হয়ে গেল। এইভাবে পুরো নারকেলের পাকটা থেকে সব নাড়ু বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, দেখতে দেখতে আমার কত নাড়ু পাকানো হয়ে গেল। এই দেখুন, এক থালা নারকেলের পাকটা খুব সুন্দর হয়েছে, দেখতেও হয়েছে দেখুন কত সুন্দর, খুব সাদা সাদা দেখতেও হয়েছে, টেস্টও হবে খুব ভালো। পাকটা ঠিকঠাক হলে নাড়ুগুলো খুব সুন্দর তাড়াতাড়ি পাকানো হয়ে যায়। আপনারা যখন বাড়িতে বানাবেন এইভাবে হাতে একটুখানি ঘি লাগিয়ে নেবেন, তাহলে নাড়ু থেকে একটা সুন্দর ঘিয়ের স্মেল আসবে। এইভাবে বাকি নাড়ুগুলোকে আমি তৈরি করে নেব। দেখুন কত তাড়াতাড়ি পাকানো হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলে আরও দুটো নারকেলের রেসিপি দেওয়া আছে, কিভাবে আমি নারকেলের ছাপা বানিয়েছিলাম সেটা দেওয়া আছে, নারকেলের তক্তি বানানোর রেসিপি দেওয়া আছে, প্লিজ আপনারা দেখে নেবেন। দুটো রেসিপিই খুব সুন্দর, করাও খুব সোজা আর খেলে সবাইয়েরই খুব পছন্দ হবে। এই রকম দুটো রেসিপি আমি বানিয়েছি, আপনারা একবার দেখে নেবেন। বন্ধুরা দেখুন, সব নারকেল নাড়ুগুলো আমার পাকানো হয়ে গেছে। নাড়ুগুলোকে আর একটু দেখতে সুন্দর হওয়ার জন্য ওপর থেকে একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দেব। এইভাবে একটু কিশমিশ দেব, দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
টেস্টও হবে যেমন, দেখতেও তেমন সুন্দর লাগবে। দেখুন আজকের নারকেল নাড়ুগুলো কেমন লাগছে, যেমন সাদা হয়েছে তেমনি সুন্দর হয়েছে, প্রত্যেকটা নাড়ু খুব সুন্দর দেখতে হয়েছে। আর একটু দেখতে ভালো হওয়ার জন্য ওপর থেকে কিশমিশ সাজিয়ে দিলাম। আর বানাবেন, সামনেই তো জন্মাষ্টমী আসছে, সবার বাড়িতেই তো গোপাল পুজো হয়, গোপালের জন্য আপনারা এইভাবে সুন্দর করে নাড়ু বানাবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করবেন, তাহলে আমি নতুন নতুন যখন কোনো ভিডিও আপলোড করবো তার সাথে সাথে সবার আগে আপনাদেরই নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।